দেখে মনে হচ্ছে না খুব সাজানো গোছানো একটা রিসোর্ট, সব কিছু পরিপাটি, দেখতে খুবই চমৎকার। দেখার সাথে সাথেই মনে হচ্ছে যে এইরকম একটা জায়গায় যদি সারাদিন কাটানো যায় কতই না ভালো লাগবে। কিন্তু সবসময় কি এইরকম হয়? মাঝে মাঝে এমনও হয় যে সুন্দর জিনিসগুলো চোখের সামনে একদম তছনছ হয়ে যায়। ঠিক এইরকমই একটা ঘটনা ঘটেছে আজকে আমাদের সাথে। দেখতেই পাচ্ছেন যে রিসোর্টটা কতটা ছিমছাম সাজানো গোছানো পরিপাটি। এই ছিমছাম সাজানো গোছানো পরিপাটি রিসোর্টটা কিছুক্ষণের মধ্যেই যদি মন দেখেন যে একদম সব কিছু এলোমেলো হয়ে গেছে, তছনছ হয়ে গেছে, তখন কেমন লাগবে? ঠিক এইরকমটাই আমাদের সাথে হয়েছে। এমন সুন্দর একটা রিসোর্ট থেকে ঠিক এইরকম হয়ে গেছে। আমরা কিছুদিন আগে ঘুরতে গিয়েছিলাম গ্রামের বাড়ি রিসোর্টে, এটা পূর্বাচলে ছিল। রিসোর্টটা দেখতে খুবই সুন্দর এবং সাজানো গোছানো পরিপাটি পরিষ্কার পরিচ্ছন্ন ছিল। কিন্তু হঠাৎ করে একটা ঝড় আসে, অনেক শিলাবৃষ্টি হয়, সব কিছু মিলিয়ে একদম সকল কিছুই মনে হয় যেন এলোমেলো হয়ে গেছে। আমাদের জীবনটাও কিন্তু এরকম, যত সুন্দর করে সাজানো গোছানো থাকুক না কেন হঠাৎ কোনো ঝড়ে কিন্তু জীবনটা একদম এলোমেলো হয়ে যেতে পারে। তো আজকের এই রিসোর্টটা দেখে আমার কাছে ঠিক তেমনই মনে হচ্ছে। কিছুক্ষণ আগেও সব কিছু কত পরিষ্কার পরিচ্ছন্ন ছিল, আর মাত্র ৩০ মিনিটের ব্যবধানে সব কিছু এলোমেলো, সব কিছুতেই মনে হচ্ছে যে অগোছালো, সব কিছু একদমই এলোমেলো হয়ে গেছে। এই রাস্তাগুলো দিয়ে কিছুক্ষণ আগেই হেঁটে এসেছিলাম, কি পরিষ্কার পরিচ্ছন্ন ছিল, আর ঝড়ে মনে হচ্ছে যে সব কিছু একদম লণ্ডভণ্ড করে দিয়েছে। আমি দেখে অবাক হচ্ছিলাম যে কিছুক্ষণ আগে, একটু সময় আগেই যখন আমি এই পথটা দিয়ে হাঁটছিলাম সব কিছুই কিন্তু গোছানো ছিল, আর একটা মাত্র ঝড় এসে কতটাই না পরিবর্তন করে দিয়ে গেল। আমাদের জীবনটাও ঠিক এই রকমই, অনেক সাজানো গোছানো করে রাখতে চাই আমরা, কিন্তু তারপরও দেখা যায় হঠাৎ কোনো একটা ঝড়ে জীবনের অনেক গতিপথ পাল্টে যায়। এই জায়গাগুলো খুবই সুন্দর ছিল, তারপরও দেখেন গাছের পাতা পড়ে কি একটা অবস্থা। আর সেদিন প্রচণ্ড রকম শিলাবৃষ্টি পড়েছিল। শিলাবৃষ্টিতে প্রায় আমরা রীতিমতো ভয় পেয়ে গিয়েছি। আমি এত বড় বড় শিল এবং এত পরিমাণ শিল কখনো দেখিনি। চলেন আপনাদেরকে দেখাই যে কি পরিমাণ শিল পড়েছিল। এই যে শিলের অবস্থা, মানে যতটুকু ফ্লোর ছিল সব জায়গাতেই হচ্ছে, মানে মাঠটা পুরোটাই শিলে ভরা ছিল। মনে হচ্ছিল যেন একদম তুষারপাত হলে যেরকম সব পুরো জায়গাটা সাদা হয়ে যায়, ঠিক তেমনই লাগছিল আমার কাছে। দেখতেই পাচ্ছেন পুরোটা মাঠ শুধু শিল আর শিল।